নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি দেখেছি আপনারা আমার ভিডিও জন্য সকলেই অপেক্ষা করেন, ভালো লাগে আমার ভিডিও দেখতে। আর অনেকে কিন্তু প্রত্যেক দিন আশা করেন যে এমন কিছু শিখবেন যাতে করে তার জীবনের একটা সমস্যার সমাধান হয়ে যায়। ঠিক আছে, কিছু কিছু সমস্যা আছে যেটা ইন্টারন্যাশনাল, মানে আন্তর্জাতিক সমস্যা, মানে এমন কোনো দেশ বাকি নেই যারা আমার কাছে ফোন করেছেন এই রোগের জন্যে। এবং আজকে আমি সেই নিয়েই কথা বলবো। অবশ্যই যারা থাম্বনেইল দেখে নিয়েছেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা বোঝেননি একটু অপেক্ষা করুন, আমি আরেকটু ইন্ট্রোডাকশন দিয়ে নিই, তারপরে বলবো। তবে আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা বড় মারাত্মক, মানে একদম পারফেক্ট আমি বলবো, আমার অভিজ্ঞতার ফসল। অর্থাৎ কিনা দীর্ঘ এক্সপেরিমেন্ট করার পরে আমি এই ওষুধটার উপরে বেশ জোর দিয়েছি, কারণ দেখেছি এটা সত্যি সত্যি একটা অসাধারণ ফলাফল দেখাতে পারছে। আর সেটার জন্যই আমি কিন্তু এখন একেবারে মানে চোখ বুজে এটা সবাইকে দিচ্ছি। আমার ক্লিনিকেও যারা আসেন আমি দিয়ে দিচ্ছি, আর যারা অনলাইনেও যারা এই খোঁজাখুঁজি করেন, ভিডিও দেখেন, তাদের জন্য তো কি বলবো, আজকে একটা আশীর্বাদ। সুতরাং এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট সকলের জন্য। তার আগে একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিই। আজকের যেহেতু আলোচনার বিষয়বস্তু তো জেনেই নিয়েছেন, সেক্স নিয়ে আলোচনা করব, অর্থাৎ যৌন ক্ষমতা বৃদ্ধি, যেটা যে ব্যাপারে সকলেই ভুগছেন। যৌন দুর্বলতা এখন মানে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কমন কি কচি যুবক থেকে শুরু করে একদম একটু মোটামুটি আর কি মধ্যবয়স্কদের পর্যন্ত এই সমস্যা একেবারে জর্জরিত। আর সমস্যাটা এতই সমস্যা, দেখুন ব্যাপারটা যদি একার হতো তাহলে তো কোনো কথা ছিল না, সহ্য করে নিতেন, সয়ে নিতেন। আসলে এটা একটা কি বলবো, এটা একটা খেলাধুলার মতোই, অর্থাৎ লড়াইয়ে জিততে হবে, আর লড়াইয়ে হেরে গেলে বড় সমস্যা, পরাজয়ের গ্লানি, এমন কি আপনার লজ্জা, কি বলবো, আন্ডারস্ট্যান্ডিং, এগুলো নষ্ট হয়ে যায়। বলবেন কার সাথে, বা আপনার পার্টনারের সাথে। বুঝতে পারছেন? আমি সিম্বলিক কথা বলছি, আশা করি সবাই বুঝে গেছেন। আপনি যখন কোনো লড়াইয়ে গেলেন, খেলাধুলায় গেলেন, হেরে গেলেন, তখন নিজের মনের মধ্যে একটা গ্লানি আসে না, সেটা তো কন্টিনিউয়াস হতে থাকে। তো এই ব্যাপারটার জন্য অনেকে কিন্তু বাধ্য হয়ে খোঁজাখুঁজি করেন কিভাবে যৌন ক্ষমতাটা বৃদ্ধি করা যায়, বাধ্য হয়ে। এমন নয় যে অনেকে বোঝেন, অনেকে বোঝেন না, অনেকে তো খুব ভালোই বোঝেন, মনে হয় সাধু হয়ে যায়, সন্ন্যাসী হয়ে যায়, ব্রহ্মচারী হয়ে যায়, দরকার নেই এসব সেক্স ফেক্স দিয়ে কী হবে।
যত সেক্স কম হবে ততই শরীরটাও ভালো থাকবে। মুনি ঋষিরা তাই বলে, আয়ুর্বেদ শাস্ত্র তাই বলে। বীর্যকে ধরে রাখতে পারলে বডিতে আলাদা একটা ক্ষমতা জন্মায় এবং সব দিক দিয়ে বেটার অ্যান্ড বেস্ট। কিন্তু মানুষ তো পারে না, হ্যাঁ, মানুষ তো পারে না, ইন্দ্রিয়র তাড়নায় এটা করতে হয়। আর তার চেয়ে বড় সমস্যা হয়ে যাচ্ছে পৃথিবী এমনভাবেই সৃষ্টি হয়েছে, অর্থাৎ ওই যে বিয়ের পরে বউ ঘরে আসলো, বউকে নিয়ে যখন আপনি ঘুমাবেন তখন অটোমেটিক দেখবেন উপায় নেই, অটোমেটিক একটা আপনি যখন মনে করছেন যে না আজকে আমি কোনো কিছুতে নেই, আমি চুপচাপ বসে, আপনার বউ এসে খোঁজাখুঁজি শুরু করে দিল, আপনার মিসেস এসে আপনার খোঁজাখুঁজি করে শুরু করে দিল, বলছে কি গো কি হলো তোমার? এখন দেখুন তো এই যে সমস্যাটা, আর সেক্স এমন একটা জিনিস একটুখানি টোকা দিলেই আগুন জ্বলে যায়। তো আপনার হয়তো ইচ্ছে নেই, কিন্তু ওই টোকাটুকির পরে আপনার আবার একটু ইচ্ছে জেগে গেল, আর যখন ইচ্ছে জাগলো তখন তো আর উপায় নেই, লড়াইয়ে নামতে হবে। লড়াইয়ে নামলেন, হেরে গেলেন, এমনভাবেই হারলেন যে আপনার মিসেস বলছে কি হলো, তুমি ডাক্তার দেখাও, এভাবে হলে তো চলবে না। এই দেখুন তো এই সাধারণ জিনিসটা, মেয়েদের জেনারেলি বুক ফাটে কিন্তু মুখ ফোটে না, কিন্তু সেক্ষেত্রে রাত্রিবেলা যখন নীরবে, হ্যাঁ, স্বামীর সঙ্গে যখন কথা হয় তখন আর লজ্জা ফজ্জা থাকে না, ডাইরেক্ট ঠুসঠাস কথা বলে ফেলে, বলে আমি তোমাকে ছেড়ে চলে যাব, আমার এসব পোষাচ্ছে না, ওয়েদার, তুমি একটা শরীর ঠিক করো, না হলে তো আমি নাই, আমি তোমার সাথে নেই। তো তখন চিন্তা করে দেখুন পুরুষদের মনের অবস্থাটা। অনেক পুরুষের মনের মধ্যে গ্লানি আসে, ভাবে যে ছি, নিজের প্রতি ঘেন্না আসে, আমার বউকে স্যাটিসফাইড করতে পারলাম না, কিছুই করতে পারছি না। তারপরে অনেকে হস্তমৈথুন করেন, জানেন তো, আগে ছোটবেলায় করেছেন বা মধ্যবয়সেও করেছেন, স্বীকার করেন, তখন তাদের মনে হয় বোধহয় ওটার থেকেই এটা হচ্ছে। আজকে কিন্তু আমি একটা কথা বলবো, অনেকেই এই কারণটাই মেনে নেন যে আমার এসবের মূল কারণ বোধহয় হস্তমৈথুন। আমি কিন্তু দেখেছি সেটা নয়। হস্তমৈথুন হ্যাঁ অল্প স্বল্প দোষ হতে পারে, যৌন দুর্বলতার কারণ হতে পারে, কিন্তু পুরোপুরি তাকে দায়ী করা যাবে না, পুরোপুরি দায়ী করা যাবে না। হস্তমৈথুনে কি হয়, বীর্য তো এমনিতেও বের হচ্ছে, সঙ্গমে বের হচ্ছে, যৌন মিলনে বের হচ্ছে, আর হস্তমৈথুনে বের হচ্ছে, একই ব্যাপার। কিন্তু হস্তমৈথুনে যে ব্যাপারটা একটু বেশি হয়, অর্থাৎ আঙ্গুলের প্রেশার, ওগুলো আমাদের সেক্সুয়াল নার্ভগুলোকে ড্যামেজ করতে পারে। এটা হচ্ছে একটা কারণ, যেটা ইন্টারকোর্সে হয় না, মেয়েদের যোনিপথে ওটার কোনো সুযোগ নেই, বরং এটা আরও সেফ থাকে এবং পিউরিফাইড থাকে, অসুবিধা হয় না। এখন কথা হচ্ছে, এত শত মানুষ কি বোঝে বলুন তো? এত শত সবাই আমরা বুঝি না, চিন্তা করি না, খাচ্ছি দাচ্ছি, কাজ করে যাচ্ছি, কিন্তু মাঝখানে যখন রোগ বেঁধে গেল তখন তো বড় চিন্তায় পড়তে হয়। অনেক মানুষের বিভিন্ন রোগ আছে, ভালো মানুষ খাচ্ছেন দাচ্ছেন সব কিছু, হঠাৎ করে কোত্থেকে রোগ এসে গেল? এমনই রোগ, ওষুধ খেতে হয়, এবং কি ওষুধ খেয়েও ভালো হয় না, সাফার, যা কিছু রোজগার করেন ওষুধের নিচে দিতে হয়। তো এই যে ব্যাপারটা বড় বিচ্ছিরি ব্যাপার। এই জন্যে সকলকে আমি বলবো একটু চিকিৎসা জ্ঞান জানা দরকার। তাহলে কি হবে, নিজেকে রক্ষা করতে পারবেন এবং বুঝতে পারবেন কখন কি দরকার, কি দরকার, কি করা উচিত, কোন ওষুধটা খাওয়া উচিত, এটাও কিছু কিছু বোঝা যাবে। তো এই জন্য বলি সকলকেই একটুখানি চিকিৎসা সম্পর্কে জানা দরকার। জানলে পরে কি হয়, নিজেকে রক্ষা করা যাবে। উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে কখন কোন ওষুধ খাওয়া যায় সেটা নিয়ে একটা চিন্তা করতে পারবেন এবং তাতে কিন্তু বিরাট লাভ হবে, বিরাট লাভ হবে। কারণ রোগটা গাঢ় হয়ে গেলে কমানো বড় মুশকিল, হালকা থাকতে ওষুধপত্র খেয়ে নিলে এটা আর বাড়তে পারে না, কমে যাবে। আসুন, আজকে আমি এই যৌন দুর্বলতা নিয়ে যেহেতু ভিডিও করছি, যৌন দুর্বলতা অনেক ঔষধ বলা হয়েছে, অনেক ওষুধ বলা হয়েছে, এমন নয় যে আজকে আমি নতুন ভিডিও করছি, অনেক ওষুধ বলা হয়েছে। যেমন মনে করুন আরও যৌন দুর্বলতা একটা নয়, আমার মনে হয় 5টা 10টা ওষুধ ভিডিও করা হয়েছে, সবগুলিতে আলাদা আলাদা ওষুধ বলেছি, আজকেও আলাদা ওষুধই বলবো, কিন্তু আজকে আর ওই অন্যদিনের ভিডিওতে একটু ডিফারেন্স হবে। ডিফারেন্সটা কি, আমরা ডাক্তার, আমাদের তো একটা এক্সপেরিমেন্ট হচ্ছে, প্রতিদিন ওষুধ দেওয়া হচ্ছে মানুষকে, অমুককে দিচ্ছি তমুককে দিচ্ছি, দিয়ে দেখছি যে কতটা কাজ হয়। তো এরকম করতে হতে এখন দেখা গেল যৌন দুর্বলতা একটা ওষুধ কিন্তু সত্যি সত্যি ভালো রেজাল্ট দেখাচ্ছে, খুব ভালো রেজাল্ট দেখাচ্ছে, হ্যাঁ, পুরুষদের জন্য। এখন লক্ষণ বলিনি পুরুষদের কি কি সমস্যা আছে, সমস্যা তো বলেই দিচ্ছি। একটা হচ্ছে বেশিক্ষণ টিকে থাকা যায় না, হ্যাঁ, একদম শুরুতেই সব শেষ, শুরুতেই সব শেষ। অনেকের আবার ইচ্ছেই নেই, মানে সেক্স বলতে কোনো জিনিসই ফিল করছেন না, বা যদিও হালকা হালকা অল্প স্বল্প বোঝা যাচ্ছে, কিন্তু ওইটা একদম স্টিমুল্যান্ট হচ্ছে না, দাঁড়াচ্ছে না, শক্ত হচ্ছে না, নরম থেকে যাচ্ছে। আবার অনেকে দেখছেন যে একটুখানি সামান্য একটু উত্তেজনা এসেছে, আর তারপরে এই ডিমের লালার মতো হড়হড় করে বের হয়ে আবার চুপসে গেল। এই যে ব্যাপারগুলো, এগুলোই হচ্ছে ইম্পর্টেন্সির প্রধান লক্ষণ, বুঝতে পারছেন তো? প্রধান লক্ষণ, এগুলো কিন্তু দূর করা উচিত। হাট্টাকাটা মানুষ, একদম সুস্থ দেহ, ভালো স্বাস্থ্য, দূর থেকে দেখে ভাববে কেউ পালোয়ান, সেই ব্যক্তির দেখবেন ওই রাতের বেলা একেবারে কাহিল, মানে লজ্জায় মুখ দেখাতে হচ্ছে। তাহলে এটা হচ্ছে ইন্টারনাল ব্যাপার, সব কিছু ঠিক থাকলে ওইখানে ওইটাতে প্রবলেম হতে পারে, বুঝতে পারছেন? আসুন দেরি না করে আজকে কিন্তু ওষুধটার নাম বলে দিই, ঠিক আছে? সবচেয়ে ভালো যে ওষুধটা আমি পেয়েছি সেটার নাম হচ্ছে অ্যাগনাস ক্যাস্টাস। আমার সাথে অন্য ডাক্তারেরও সহমতি আছে, সকলেই কিন্তু এক বাক্যে এটা নিয়ে আলোচনা করেন এবং আরও ভিডিও পাবেন যারা এটা নিয়ে প্রশংসা করেছেন, আমিও করছি, আমিও করলাম। এবং আপনারা এই ওষুধটা চোখ বুজে কিনতে পারেন। অ্যাগনাস ক্যাস্টাস 30, 30 পটেন্সি। এমন ভাববেন না যে এটা হাই পটেন্সি 2000, 10,000, 1000 কিনে নিই আর একদিনে ভালো হয়ে যায়, না, এই ভুলটা করবেন না। ল পটেন্সি খেতে হবে এটা। অ্যাগনাস ক্যাস্টাস 30 পটেন্সি আনুন, আর আমি বলবো 3 ফোঁটা করে দিনে 3বার করে খান। কদিন খাবেন? প্রথমে 10 দিন খাবেন, 3 ফোঁটা করে 3বার 10 দিন খাবেন, খেয়ে দেখুন কেমন লাগে। আমি শিওর আপনার সত্যি সত্যি এমন একটা পরিবর্তন আসবে যে আপনার মনে হবে যে বেশ দীর্ঘদিন পরে যেন একটা সত্যিকারের সমাধান পেয়ে গেলাম, যেটা নিয়ে বড় চিন্তিত ছিলেন, যেটার জন্য অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে, যেটাতে অনেক চিটিংবাজি অনেকে করেছেন, ওষুধপত্র দিয়েছেন, কিন্তু কাজ কিছু হয়নি। আর আপনারা তো অনেক ভিডিও দেখেন, ভিডিওতে আয়ুর্বেদের অনেক দামি দামি ওষুধ আছে, এটার জন্য অনেকে কিনেছেন 2000, 3000, 6000 টাকা দামের ওষুধ কিনে খেয়েছেন, রেজাল্ট কিছুই আসে। কিন্তু আজকে যে ওষুধটা বলছি এটা গড়ে পড়তা এবং আমি কি বলবো 100 টাকার মধ্যে বোধহয় ওষুধটা হবে, খুব বেশি হলে 100 টাকা হবে। শুধু এই ওষুধটা কিনে আনতে পারেন এবং এই যেভাবে বললাম 3 ফোঁটা করে দিনে 3বার করে প্রথমে 10 দিন খান, 10 দিন খেয়ে দেখুন কেমন লাগছে। যদি দেখেন ভালো, তাহলে কিন্তু 10 দিন খাওয়ার পর 7 দিন বন্ধ রাখুন, তারপরে আবার খান 10 দিন, এরকম করে 3বার ট্রাই করুন, 3বার ট্রাই করুন, করেই বন্ধ রাখুন। বন্ধ রেখে দেখুন কতদিন আপনি স্টিল থাকতে পারেন, বুঝতে পারছেন? যদি দেখেন যেটাতে ভালো রেজাল্ট হয়েছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, কল করুন এবং বলুন যে আমি খুব দারুণ উপকার পেয়েছি, কিন্তু আবার হয়ে যাচ্ছে, কিছুদিন পরে আবার হয়ে যাচ্ছে। সকলের হবে না, অনেকেই বেটার অ্যান্ড বেস্ট রেজাল্ট জানিয়েছেন। যদি হয় তাহলে কীভাবে হাই পটেন্সি দেওয়া যায়, কতটা দেওয়া যায়, কী ব্যাপার, এ নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করব। এটা নিজে নিজে পারবেন না, এই জন্যই বলি আমার সাথে কনসাল্ট করতে হবে। দেখুন, এটা একটা বড় সমস্যা। আমি যে কথা বলতে চাইছিলাম যে অনেকে আমি কেন উপদেশ দেব, অনেকে নিজের থেকেই ভাবেন, যারা একটু ভালো শিক্ষিত বলেন ধর ব্রহ্মচারী হয়ে থাকবো, দরকার নেই সেক্স, সেক্স আবার কি, সামান্য সময়ে সুখ, আর এটার জন্য এত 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 কি ক্রাইম হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা না হলে কি রে বাবা, এটা না হলে তো এমন কিছু না। কিন্তু ওই যে বললাম, খিদে পেলে খেতে হয়, সেক্স পেলেও ওই যে সাংঘাতিক ব্যাপার। তো এটা হয়ে গেছে একটা প্রাকৃতিক ব্যাপার। হ্যাঁ, আর সেই প্রকৃতির তাড়নায়, রিপু, এটার তাড়নায় মানুষকে কি বলবো সমস্যায় ফেলে দেয়, আর সেটাকে অ্যাভয়েড কেউ করতে পারে না। এটার জন্য যোগী ঋষি মুনি ঋষিদের মতো নিজেকে কন্ট্রোল করার যে আয়ুর্বেদিক যে শক্তিগুলো, সেগুলোকে যতক্ষণ না আপনি চর্চা করছেন তত হ্যাঁ করা যায়, আপনি ব্রহ্মচারী হতে পারবেন, এই সুখটা আপনাকে টানবে না এবং আপনি এটা থেকে দূরেও থাকতে পারবেন, কিন্তু সেটার জন্য একটু সাধনা দরকার, এমনি পারবেন না, আপনাকে টেনে নিয়ে যাবে, আপনাকে টেনে নিয়েই যাবে এবং আপনি দেখবেন রেহাই নেই। মনের ইচ্ছে শক্তিটা কন্ট্রোল করতেই পারবে না, আপনাকে ঘুরে ফিরে জায়গায় নিয়ে যাবে। কিন্তু সেটাও সম্ভব, মনটাকে কন্ট্রোল করা সম্ভব। সেটা করতে গেলে আধ্যাত্মিক একটা আলাদা শক্তি দরকার, যেটা আপনাকে প্রোটেক্ট করবে। আর সেই শক্তিটা যতক্ষণ না হচ্ছে লাভ হবে না। আপনি দেখবেন ওই দিকে চলেই গেছেন। যেমন মদের নেশা কেউ ছাড়তে পারে না, মাতালদের যতই উপদেশ দেন সে মদ সে খাবেই, খেয়ে খেয়ে মরে মরে পর্যন্ত যাবে, কিন্তু সে খাওয়া বন্ধ করতে পারবে না। বুঝতে পারছেন? আর তাই বলছি যে প্রত্যেকটা জিনিসেরই কন্ট্রোলিং আছে, সেটাকে ট্রাই করবেন। ট্রাই করবেন এই জন্যে যে যত কম আপনি সেক্সুয়াল ওয়ার্ক করবেন ততই দেখবেন শরীরটা ভালো আছে, শরীর খুব ভালো থাকবে, সুঠাম দেহ থাকবে, মেমোরিটা ভালো থাকবে, হার্ট সবল থাকবে, লিভার সবল থাকবে। এগুলো একদম কারেক্ট, একদম কারেক্ট, যা বলছি একদম কারেক্ট, একটু ভুল বলছি না। এটাকে কন্ট্রোল করতে পারলে আপনি দেখবেন সব দিক দিয়ে সুস্থ থাকবেন, একদম সুস্থ, ওষুধ লাগবে না আপনার, কোনো ওষুধ খেতে হবে না, আপনি এমনি এমনি সুস্থ। বুঝতে পারছেন? আসুন, প্রতিদিন আমি এরকম মূল্যবান ভিডিও আপনাদের দিতে থাকবো। তবে একটা রিকোয়েস্ট, আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে এইভাবে প্রত্যেকদিন আমার মূল্যবান ভিডিওগুলো দেখতে পারবেন। ঠিক আছে? বেল আইকনটা টিপে দেবেন যাতে প্রতিদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো আপনা আপনি চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, এটা আমার রিকোয়েস্ট, খুব লাভবান হবে। ঠিক আছে? আত্মীয় বন্ধুদের যারা এই রোগে ভুগছেন এই পটেন্সিতে, তাদের ভিডিওটা শেয়ার করুন, তারা রাস্তা খুঁজে পাক, সুস্থ দেহে বেঁচে থাক। ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।